নমস্কার সকলকে, আমি Tanay Halder। আমি চলে এসেছি আজকে একটা নতুন রান্না নিয়ে, একটা মাছের রেসিপি, চেলা মাছের রেসিপি আজকে আমি করে দেখাবো আপনাদের সকলের সঙ্গে। তো মাছটা আমি কিভাবে রান্না করি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সকলকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি chela mach, কিনে কেটে নিয়ে এসেছি। এবারে মাছটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে chela mach, মাছের পিসগুলো খুব সুন্দর টাটকা একদম মাছটা। এটা হচ্ছে গাদার পিস, এটা হচ্ছে পেটির পিস। মাছটাকে আমি সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। মাছ খুব সুন্দর মতন আমি ধুয়ে নিয়েছি। এবারে এই পরিষ্কার করা মাছটাতে আমি নুন আর হলুদ মেখে নেব। তার জন্য আমি সবার প্রথমে মাছেতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি মাছেতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার এই নুন আর হলুদ আমি সুন্দর করে মেখে নেব মাছেতে। মাছেতে নুন আর হলুদ সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, কড়াই থেকে ধোঁয়া উঠছে। এখন আমি কড়াইতে দিয়ে দেব sorsher tel। তেল খুব সুন্দর গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া উঠছে। এবারে আমি তেলটা সমস্ত কড়াইতে ভালোভাবে একটু ছড়িয়ে দেব। এতে কি হয়, মাছগুলো লাগে না কড়াইতে। এবারে আমি মাছগুলো ছেড়ে দেবো একে একে। মাছগুলো এখন সুন্দর করে আমি ভেজে নেব। মাছেতে আমি যেই সবজিগুলো দেব সেই সবজিগুলোকে এখন আমি কেটে নেব। আজকে মাছেতে দেব আমি বেগুন আর এই যে আলু। তা আমি আগে সবার প্রথমে বেগুনটা কেটে নিচ্ছি। ওইদিকে মাছটা আমি ভাজায় বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি সবজিটা কাটছি।
বেগুন কেটে নিয়েছি, এবারে আমি কেটে নেব আলু। ওদিকে মাছ বসানো আছে, মাছটা এবার একটু উল্টে নেব এই আলুটা কেটে। আলুগুলোকে আমি এরকম চার ভাগ করে দেব। এদিকে মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছ এখন উল্টে দেবো আরেক পিঠ। এই পেঁয়াজটা একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। মাছ উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে নামিয়ে নেব। এবারে আমি একে একে সবকটা মাছ ভেজে নেব। আরও যে কটা মাছ আছে এই মাছগুলোকেও আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তা আমার আলু আর বেগুনগুলো কাটা হয়ে গেছে। আলু বেগুনগুলোকে এখন আমি সুন্দর করে ধুয়ে নেব। আলু বেগুনগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিলাম। ছাঁকনি ঝুড়িতে একবারে ধুয়ে নিলাম, যাতে জলটা খুব সুন্দর করে ঝরে যায়। মাছেতে আমি দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা। তাই আমি পেঁয়াজটা আগে কেটে নিচ্ছি। এবারে আদাটাকে কেটে নেব। আদা ছুলে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে নেব।
সবকটা মাছ সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি আলুটা ভেজে নেব। যেই আলুটা কেটে রেখেছিলাম আলুটা আমি ভেজে নেব। এদিকে কড়াইতে মাছ ভাজার পরে কিছুটা তেল ছিল, সেই তেলেতে আমি আলুগুলোকে দিয়ে দেব। আর একটু তেল দিয়ে দেবো, তেলটা একটু কম হয়ে গেছে। আলুটা ভাজা হতে লাগুক, এদিকে আমি মিক্সিতে আদা আর জিরেটাকে বেটে নিই। আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারেতে এবার আমি আদাটা খুব ছোট ছোট করে কুচিয়ে দেব। আদাটা এরকম কুচিয়ে দিলে মিক্সিতে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়, আর নাহলে বড় করে দিলে না দানা দানা থেকে যায় আদাগুলো। এই জন্য ছোট ছোট করে আমি আবার টুকরো করে দিই। টুকরো করে দিলে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। আদাটা টুকরো করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ জিরে। এবারে জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আলু ভাজা হচ্ছে এদিকে, আলুটা সুন্দর করে উল্টে দিলাম। আলুটা ভাজা হয়ে এসেছে প্রায়। এবারে আমি মিক্সিতে মশলাটাকে বেটে নেব। আদার জিরেটা আমি খুব সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিলাম। পেস্ট করা হয়ে গেছে। এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে এখন নামিয়ে নেব। আলু ভেজে নিয়েছি। এবারে আমি ভেজে নেব বেগুন। বেগুনটা খুব হালকা করে ভেজে নেব তেলেতে। বেগুনে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে দেব।
নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবারে নুন আর হলুদটাকে আমি মিশিয়ে দেব বেগুনের সঙ্গে, দিয়ে হালকা করে ভেজে নেব বেগুনটা। বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলোকে নামিয়ে নেব। কড়াই একদম পড়েনি বা কড়াই নোংরা হয়নি, এই জন্য আমি কড়াইতে সোজাসুজি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দিয়ে দেব কালো জিরে। এবারে দেব চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। সবকিছু একসঙ্গে একটু হালকা লাল করে ভেজে নেব।
বৈশাখ মাসে বিয়ে দিয়ে দেবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আলু।
না না, আমার দরকার নেই, আমার দরকার নেই।
ভালো হবে, জীবনটা সুখের হবে।
না,
আলু আর পেঁয়াজ আমি একসঙ্গে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। জিরে আর আদা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। মিক্সির কন্টেনারটা আমি ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে সমস্ত মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আর একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব।
কালকে তোমার সাথে এত ভালোভাবে কথা বললো, তোমাকে।
এখন আমি সমস্ত মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো এর মধ্যে।
এখন আমি ঢাকা দিয়ে দেব। ঝোল ফুটে উঠলে, আলুটা একটু সেদ্ধ হয়ে আসলে নাবানোর আগে আমি মাছ আর বেগুন দিয়ে একবার ফুটিয়ে নেব। এখন আমি এই অবস্থায় এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঝোল ফুটে উঠেছে, এখন আমি ঢাকনাটা খুলে নেব। এই যে ঝোল ফুটছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ভেজে রাখা চেলা মাছ আর বেগুন। আগে বেগুনগুলো দিয়ে দিই। এবারে আমি দিয়ে দেব মাছ। আর এই থালাটা ধুয়ে আর অল্প একটু জল দিয়ে দেব। এবারে খুব সুন্দর মতো করে ফুটিয়ে নেব। আলু, সবজি, মাছ সব একসঙ্গে সুন্দর মতো রান্না হয়ে গেলে তারপরে আমি নামাবো। এখন আমি 10 মিনিট এটাকে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। ফিরে এলাম 10 মিনিট পর। ঝোল ফুটছে টকবক করে। ঝোল ফুটে একদম মাছের ঝোল রেডি। দেখে নিয়ে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। বেগুন, মাছ সব খুব সুন্দর মাছের সঙ্গে রান্না হয়ে গেছে। এখন আমি একটু দেখে নিই নুন ঠিক আছে কিনা। সব ঠিক আছে, মাছের ঝোল একদম রেডি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। মাছের ঝোল আমি একটা বড় পাত্রে ঢেলে নেব। তাহলে দেখলেন কত সহজে আমি রান্না করে নিলাম চেলা মাছের ঝোল। আপনাদের কার কার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি খেয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন হলো আজকে এই মাছের ঝোল। এখন আমি মাছের ঝোলের সঙ্গে গরম ভাত নিয়ে নিয়েছি। মাছের ঝোল আর ভাত খেয়ে জানাবো আপনাদের সকলকে রান্নাটা কেমন হলো। চেলা মাছের পিসটা খুব সুন্দর অবস্থায় আছে, একটু ভাঙেনি। আমি একটু আলু আর বেগুন নিয়ে নিয়েছি সঙ্গে।
অসম্ভব সুন্দর টেস্ট। আলুটা খুব সুন্দরভাবে গলে গেছে আর মাছের ঝোলটা যেন একদম কি বলবো অপূর্ব অপূর্ব। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখুন, তবে আপনারা এর প্রকৃত স্বাদ বুঝতে পারবেন। রান্নাটা সবাই কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এই রান্নাটা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টস করে। আর আপনাদের ভালো লাগলে আপনারা এভাবে রান্নাটা করে আপনারাও আপনাদের বাড়ির সবাইকে খাওয়াবেন। আপনারা সবাই ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।